এই পর্যন্ত এই কষ্টের মধ্যেই চলতেছি, খাচ্ছি, এইভাবে ভাঙ্গা ঘরে ঘুমাচ্ছি, এইভাবে ভাঙ্গা ঘরে ঘুমাচ্ছি, কি করব? কারণ আমারও তো এটা একটা জীবন, আমারও তো মনটা চায় যে আমিও একটা ভালো মানুষ যেন জীবনে পাই, তাকে নিয়ে যেন ঘর সংসার করে খাই, সে যেন আমার পাশে থাকে, আমিও যেন তার পাশে থাকি।
আচ্ছা, এখন আপনি যেখানে থাকেন ওখানে কি আসলে এরকমের ভালো কোনো বা সম্পর্ক করার মতন কেউ পেয়েছেন কিনা জানতে চাচ্ছি।
না, পাইনি।
মানে এরকম কেউ আপনাকে বলেও নি যে আমি তোমাকে নিয়ে নতুন করে জীবনটা সাজাতে চাই, এরকম কোনো প্রস্তাব এসেছে কিনা কারো কাছ থেকে? বা
প্রস্তাব দিছে, দিয়ে দেয়নি না, দিছে, কিন্তু আমার বাচ্চাটার জন্য কিন্তু কয় কি যে আপনার বাচ্চাকে আপনারা বিয়ে করতে পারে, কিন্তু আপনার বাচ্চার দায়িত্ব নিব না।
কে বলে?
এগুলা মনে করেন যে আমাদের এলাকায় যারা প্রস্তাব দিছিল তারাই বলছিল। এখন যদি আমার মেয়ের যদি দায়িত্ব যদি না নেয় তাহলে আমি কিভাবে বিয়ে বসবো? আর এমন কোনো নির্ধারিত আছে, আমার প্রথমে আমার কপালটা খারাপ হয়েছে, দ্বিতীয়বার যে হবে না এটার কোনো গ্যারান্টি আছে?
মানে আপনি মানে কষ্ট পেয়ে এসেছেন এই জন্য মানে চাচ্ছেন না যে আবারও কষ্ট পান, এভাবে ভালোভাবে যাচাই করতে চান।
হ্যাঁ, আমি এভাবে ভালোভাবে যাচাই করতে চাচ্ছি।
তো আবার একটা রিস্ক নিতে চাচ্ছেন যে আমি আবারও শুরু করতে চাই,
হ্যাঁ, আমি আবারও শুরু করতে চাচ্ছি যে আমার কষ্টটা সে যেন কষ্ট দুঃখটা দেখে, আমিও যেন তার কষ্ট দুঃখটা দেখি।
পিছনের কষ্ট যারা ভুলে দেয়, ভুলিয়ে দেয় সে এক কথায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো যদি এমন কেউ হয় আপনার থেকে বয়স বেশি বা আপনার থেকে বয়স কম,
মানুষের মানুষের কিন্তু মন কিন্তু কোনোদিনও জৈবন বুড়া হয় না, কিন্তু মন বুড়া হয় না, মন বুড়া হয় না, জৈবন বুড়া হয়।
মন বুড়ো হয়, জৈবন বুড়ো হয়। আচ্ছা আচ্ছা, মনটা থেকে যায় তাজা না?
হুম, না, জৈবন তাজা থাকে, মন তাজা থাকে না।
এটা কিভাবে বুঝলেন আপনি? মন বুড়ো হয়ে যায় কিভাবে বুঝলেন এটা বলেন?
আছে না কতজনে
তাই?
এখন বয়স্ক আছে না, এখন কপালে এখন ভালো আছে না কিংবা আছে, এখন কেমনে বলবো? এক উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যদি মনে করেন আপনার থেকে বয়স বেশি হয় 50-60 বছরের, তাহলে আপনি কিভাবে মানিয়ে নেবেন একটু যদি বলেন?
মানে নিব কেন মানে নিব না?
নেবেন?
আমি তো বলছি যে মানুষের কিন্তু মন বুড়া হয়, কিন্তু জৈবন বুড়া হয় না।
তাই?
হুম,
আচ্ছা, এটা কিভাবে মানে আপনি অনুভব করছেন, মানে আপনার থেকে নাকি অন্য কারো কিছু দেখে?
না, মানুষ অনেকজনকে দেখতেছি না যে মানুষ হচ্ছে বয়স হয়ে, দেখতেছি না মানুষ বয়স হয়ে বিয়ে করতেছে, বয়স হয়ে মনে করেন যে বাচ্চা কাচ্চা হচ্ছে, অনেকজনেরই দেখতেছি। কি করব?
আচ্ছা, আপনি এত হাসি খুশি কেন এত কষ্টের মাঝেও?
কি করব, আমার যদি কপালে কষ্ট থাকে, আমি কষ্ট থাকলেও হাসি খুশি, না থাকলেও আমি হাসি খুশি।
আচ্ছা,
তখন যদি এখন দুঃখের কথাগুলো বলতে চাই, কিন্তু কানতে কানতে আমার চোখের পানি আপনিই কিন্তু বুক ফাটে যাবে।
আপনি কান্না করতে পারেন?
কেন পারবো না?
সত্যি কষ্টের কথা মনে হলে কান্না আসে।
কষ্টের কথা, কষ্টের স্বামীর বেশিরভাগ সন্তানের কথা, বাচ্চার কথা, বাচ্চাটার কথা আর স্বামীর কথা মনে পড়লে চোখের পানি আপনিই পড়ে। একটা নারী জীবনে একটাই বিয়ে হয়, কিন্তু আর দ্বিতীয়বার বিয়ে হয় না। কিন্তু সে যে আমাকে এত এত মন দিয়ে এত ভালোবাসবে, এত কিছু করবে, দিয়ে যে পরে আমাকে যে ছুরি মারিয়েও আমাকে ফালাই দিবে, এটা আমি কখনো কল্পনা করিনি।
তাহলে এখন কি নতুন করে আবার উদ্যোগ নিতে চাচ্ছেন যে আমি আসলে একটি বার সুযোগ চাই, এটা কি চাচ্ছেন?
অবশ্যই
সেই মন আছে?
আছে, কেন থাকবে না, অবশ্যই পারবো।
তাকে কি ভালোবাসা দিতে পারবেন? অনেক মেয়েরা তো ছলনা করে,
না, আমি ছলনা করব না, না
পারবেন না? ভালোবাসার প্রলোভন দেখিয়ে আবার ভুলে যায়।
না, আমি ছলনা করব না। তাকে মন ভরে আরো ভালোবাসা দিব
তাই?
অবশ্যই। সে যদি আমাকে সবকিছু দিয়ে মন ভরে উজাড় করে রাখতে পারে, আমি তাকে মন দিয়ে আমিও তাকে রাখতে পারবো না? অবশ্যই পারবো।
আচ্ছা, তো
লাভলির কি নেই নেই, চোখ কানা না, হাত পাও ন্যাংরা না কি কোনটা, সবই আছে, সবই আছে।
সব ঠিক আছে। তাই? তো আগে কি প্রেম করতে চান নাকি সরাসরি?
কেউ যদি বলে যে প্রেম করব, প্রেম করে তোমাকে সহযোগিতা করব কি তোমার পাশে থাকবো,
সরাসরি অনেকে বিয়ে করতে চায় বা অনেকে সরাসরি প্রেম করে, আপনি কোনটা চান আগে?
আমি তো চাই যে, আমি তো আগেই বলছি যে আমার একটা এতিম বাচ্চা আছে, বাচ্চাটাকে আমার সাহায্য করবে, বাচ্চাটাকে আমি মানুষ করব। দেশ ও প্রবাসী বাংলাদেশি ভাইদের কাছে আমি এই যে এই কথাবার্তা বলতেছি আল্লাহর কাছে যে আমার বাচ্চাটাকে যেন তারা সহযোগিতা করে, তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী যারা যারা সহযোগিতা করবে তাদেরকে যেন জান্নাতবাসী নিয়ে যায়। আমি আল্লাহর কাছে এটা অনেক কামনা করতেছি, কিন্তু আমার বাচ্চাটাকে কষ্ট দিয়েন না।
এদিকে তাকাই বলি।
আমি চাই না যে আমার বাচ্চাটা যেন কষ্ট পায়।
দর্শক, আমরা শুনছিলাম দিনাজপুরের সেই লাভলি আক্তারের জীবনের কিছু কথা। তো আমরা আসলে শেষ করতে চাচ্ছি, তার অনেক কথাই শুনেছি। আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই বোনটির সাথে যোগাযোগ করবেন, তার নাম্বার দেওয়া আছে এবং আপনারা চাইলে আমরা সরাসরি তার সাথে যোগাযোগ করা দিতে পারবো। তবে যে কোনো বিষয়ে ভালোভাবে আপনারা যাচাই করবেন, আমাদের সাথে কথা বলবেন, সমস্যা নেই, আমরা অবশ্যই তার সাথে কথা বলে দেবো, কোনো অসুবিধা নেই। তবে একটু ভালোভাবে কথা বলবেন, কেউ খারাপ দৃষ্টিতে কথা বলবেন না, খারাপভাবে দেখবেন না, কারণ সবার ঘরেই মা বোন আছে।
তো দর্শক, অনেক কষ্ট করেই কিন্তু এই বোনটি এখানে এসেছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে বিদায় নিতে চাচ্ছি। বোন অনেক চোখে পানি আসছে হয়তো বা, আমরা তার কাছ থেকে বিদায় নেব এবং সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।